ডক্টর মোহাম্মদ ইউনূস বেশ কিছু বিষয়ে রেকর্ড সৃষ্টি করেছেন, সেটা নিয়ে কয়েকটি কথা বলতে চাই। প্রথম হচ্ছে, বাংলাদেশের ইতিহাসে একসঙ্গে একশো দশ জন সাবেক সংসদ সদস্যকে কারাগারে রেখেছেন তিনি। আটত্রিশ জন মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী এবং মন্ত্রীর মর্যাদা সম্পন্ন ব্যক্তিরা কারাগারে আছেন। সেনাবাহিনীর মেজর জেনারেল, পুলিশের ইন্সপেক্টর জেনারেল, সরকারের সচিব সহ দুইশোর উপরে সরকারের গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের তিনি কারাগারে রেখেছেন। দশ মাসে তিনি তিন লক্ষ একষট্টি হাজার রাজনৈতিক নেতাকর্মীদের গ্রেপ্তার করেছেন, যাদের অধিকাংশই বর্তমানে কারাগারে আছে। এক্ষেত্রেও তিনি রেকর্ড সৃষ্টি করেছেন। তিনি তো মূলত এনজিও ব্যবসায়ী। তার কয়েকটি জিরোর কথা বলেন, একটা হচ্ছে নারীর ক্ষমতায়ন, একটা হচ্ছে দরিদ্রকে তিনি জাদুঘরে পাঠাবেন। সেক্ষেত্রেও তিনি রেকর্ড সৃষ্টি করেছেন। বিশ্বব্যাংকের দেওয়া তথ্য অনুসারে তার সময় নতুন করে সাতাশ লক্ষ মানুষ দরিদ্র সীমায় নিচে নেমে গেছে। এর ভিতরে আঠারো লক্ষ আছে নারী। অর্থাৎ তিনি যে দরিদ্রকে দূর করবেন, নারীর ক্ষমতায় করবেন, তার উল্টোটা তিনি করেছেন। আরেকটি দৃষ্টান্ত তিনি স্থাপন করেছেন, বাংলাদেশের ইতিহাসে কোনোদিন আমাদের সীমান্ত বহির্শক্তির নিয়ন্ত্রণে ছিল না। ইউনূস সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্বীকার করা হয়েছে যে আমাদের সীমান্ত বাইরের শক্তির নিয়ন্ত্রণে। বাংলাদেশের ইতিহাসে নানা রকম রাজনৈতিক পরিস্থিতি, পারিপার্শ্বিকতার সৃষ্টি হলেও কখনোই দেশের ভিতরে বাইরের কেউ ঢুকে অবাধে আসা যাওয়া করতে পারেনি। আরাকান আর্মি পার্বত্য চট্টগ্রাম এলাকায় নির্বিঘ্নে আসছে, নির্বিঘ্নে যাচ্ছে, কেউ কেউ থেকে যাচ্ছে। এটাও তার একটা অনন্য রেকর্ড তিনি সৃষ্টি করেছেন। বাংলাদেশের ইতিহাসে সামরিক শাসকরা ক্ষমতা দখল করেছেন, কিন্তু কখনো কেউ কিছু বলেননি যে আমি এইভাবে করেছি। ডক্টর ইউনূস ব্যতিক্রম। তিনি আমেরিকায় ক্লিন্টন ফাউন্ডেশনের অনুষ্ঠানে গিয়ে নিজেই বলেছেন, মেটিকুলাস ডিজাইন করে শেখ হাসিনার ক্ষমতার পরিবর্তন করানো বা তিনি ক্ষমতায় আসা, এবং তার সিপাহশালার যারা কাজ করেছে তাদের সেখানে মঞ্চে ডেকে নিয়ে উপস্থাপন করেছেন। একজনাকে তো একেবারে মাস্টার মাইন্ড হিসাবে তিনি উপস্থাপন করলেন। আরেকটি দৃষ্টান্ত তিনি সৃষ্টি করেছেন, শিল্প কলকারখানা বাংলাদেশের অর্থনীতির প্রাণ শক্তি। এ পর্যন্ত একশো উনপঞ্চাশটা শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে তার আমলে। অন্য দৃষ্টান্ত সৃষ্টি করেছেন, এই দশ মাসে তিনি শুধু বিদেশ থেকে আশ্বাস প্রতিশ্রুতি পেয়েছেন, আজ পর্যন্ত একটা বিদেশি বিনিয়োগ বাংলাদেশে আসে নাই। অন্য একটা দৃষ্টান্ত তিনি স্থাপন করেছেন, স্টারলিংক নামক একটি টেকনোলজিকে বাংলাদেশে এনেছেন এবং সেটা নিয়ে তিনি খুব গর্ববোধ করেন। সেটাকে পার্বত্য এলাকায় তিনি প্রথম অনুমতি দিয়েছেন। যে স্টারলিংক নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ মনে করে হোয়াইট হাউসে, অর্থাৎ আমেরিকার প্রেসিডেন্ট এবং তাদের কার্যালয় থেকে রিপোর্ট করা হয়েছে, এমন ভয়ঙ্কর বিষয়কে তিনি বাংলাদেশে সংযুক্ত করেছেন। নানাভাবে তিনি দৃষ্টান্ত স্থাপন করেছেন। বেশ কবার বলেছেন যে আমার নিয়োগকর্তা হচ্ছে ছাত্ররা, তারা যখন বলে তখন আমি চলে যাব। আবার কখনো বলছেন যে আমি কিছুই জানতাম না। আবার কোথাও গিয়ে বলছেন যে হ্যাঁ, আমাকে তো এরা অনুরোধ করেছে, এরা প্ল্যান করেছে, আমি নিজের উদ্যোগে কোনো কিছু করিনি। যখন যেভাবে যা ইচ্ছে তাই তিনি করছেন। অনেক ক্ষেত্রে ডক্টর ইউনূস দৃষ্টান্ত স্থাপন করেছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ দৃষ্টান্তটা স্থাপন করেছেন তিনি তার বিরুদ্ধে দায়ের করা সব মামলাগুলি রাতারাতি শেষ করতে সক্ষম হয়েছেন। তার প্রতিষ্ঠানগুলির ট্যাক্স দেওয়া লাগবে না পাঁচ বছরে, সে সুযোগটা করে নিয়েছেন। গ্রামীণ ব্যাংক যেটা রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে প্রতিষ্ঠিত, সেই গ্রামীণ ব্যাংকটাকে নিজের দাবি করে সরকারের মালিকানার অংশটা সেখান থেকে কমিয়ে ফেলেছেন। নতুন করে আমাদের প্রচলিত ভাষায় যেটাকে বলে আদম ব্যবসা, ম্যান পাওয়ার, অর্থাৎ বিদেশের লোক পাঠাবার, সে ব্যবসাটাও লাইসেন্সটা তিনি নিয়েছেন। একটা নতুন বিশ্ববিদ্যালয় তিনি নিয়েছেন। অর্থাৎ তার যত সুযোগ সুবিধা দরকার, এত স্বল্প সময়ে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় বা সরকারের ক্ষমতায় আসা কেউ এত সুযোগ সুবিধা এবং এত অপরাধের দায় থেকে অব্যাহতি নিতে পারেননি। এ সকলগুলি মিলিয়ে সংক্ষিপ্ত পরিসরে বলা যেতে পারে যে ডক্টর ইউনূস একটা অনন্য অসাধারণ রেকর্ড করতে পেরেছেন, যা অতীতের কোনো সরকার প্রধান করতে পারেন নাই।